আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম এই যে দেখেন পাথরের উপরে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর, অনেক বড়। আমি আসছিলাম ওই গুহাতে, দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর ভিউ। রোদের তাপমাত্রা এখন আছে বর্তমানে আছে হইল মনে হয় 45-এর উপরে হইব, 45-46 আছে বর্তমানে। বুঝতেই পারছেন কি পর্যন্ত গরম লাগতেছে, আমার মুখ ঘেমে গেছি, বুঝছেন। আমি ফুটছি এখন ফুটছে আইছি ভিডিওর মাঝে। সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দিকে দেখেন, পিস ক্যামেরা, এই যে দেখেন চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, বাড়িঘর দেখা যায়নি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউটা। ক্যামেরা তো বালানো মোবাইলের, এই যে দেখেন এরপরও ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন। আমি আছি এখন বড় একটা পাথরের উপরে। আমি আসলাম ওই পাথরের গুহার ভিতরে, ওই জায়গার থেকে চলে আসলাম এই পাথরের উপরে, শুধু আপনাদের দেখার জন্য। সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমার লাঠি, দেখতেই পাচ্ছেন আমার লাঠি, এই দেখেন দেখতেই পাচ্ছেন আমি এই দিকে উঠছি, এটা গুহার মতন হয়। এই যে দেখেন এখানে দেখতেই পাচ্ছেন প্রচন্ড গরম। এই যে দেখেন মরা বকরি চকরি এদিকে ফালানি হয়েছে, বোতল বাতল যেটা আছে এদিকে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন হাটের পালং সৌদিরায় ফালাই দিছে, কাঠের পালং ছিল। এই যে ও মাই গো মারে লিছে। এখানে একটা গুহা, এই যে দেখেন মনে হয় বড় কিছু জন্তু থাকে এটার ভিতরে, গুহার ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন। আমি চলে যাব এই দিকে গিয়া। এই যে হ্যাঁ উটগুলো আর এক জায়গায় চলে যাবে। সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে দেখেন গুহা একটা পেয়ে গেছি, গুহার ভিতরে প্রবেশ করবো আমি। আল্লাহ দয়া করে চলে আসলাম গুহার ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন গুহা কি সুন্দর ছায়া দিছে। আসসালাম ইয়া রহমান, আলহামদুলিল্লাহ। এখন।